আসসালামু আলাইকুম, সবাইকে স্পোকেন ইংলিশের আরেকটি নতুন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকেও আমি কয়েকটি সহজ সহজ ইংলিশ বাক্য শেখাবো। আশা করছি এই বাক্যগুলো শিখলে আপনি দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই বাক্যগুলো অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে শেখার চেষ্টা করবেন। আমার টাকা পয়সা নেই, I don't have money. ধরেন আপনার টাকা পয়সা নাই, আমাদের তো সকলেরই টাকা পয়সা নাই। তো আমরা যদি বলতে চাই আমার টাকা পয়সা নেই, তাহলে বলবো I don't have money. আমি জানি না, I don't know. অনেক সময় হয় না, কোনো একটা ঘটনা আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে, আমরা বলি যে আমি তো জানি না। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I don't know, I don't know. সিদ্ধান্ত নিতে হবে, you have to decide. এবার কোনো একটা জিনিস বা কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে কি বলবো? You have to decide. বোকা হইও না, don't be stupid. হয় না মাঝে মাঝে কিছু মানুষ আছে অনেক বড় ধরনের বোকামি করে, তখন তাদেরকে বলি বোকা হইও না, তখন বলবো don't be stupid. সে খুবই সুন্দর, she is very beautiful. ধরেন একজন খুবই সুন্দর, তো তাকে দেখে আমরা কি বলবো যে সে খুবই সুন্দর, এমন বাক্যকে ইংরেজিতে বলবো she is very beautiful. আমি চাই, I want. আমি চাই বলার ক্ষেত্রে বলতে হবে I want. আমার আছে, I have. কোন একটা জিনিস আপনার আছে, আপনি বলতে চাচ্ছেন আমার আছে, তাহলে বলবেন I have. আমি সুখী, I am happy. আমি সুখী বলার ক্ষেত্রে আমরা বলবো I am happy. আমি দুঃখী, I am sad. এবার আপনি বলতে চাচ্ছেন আমি তো দুঃখী, তো আমি দুঃখী বলার ক্ষেত্রে বলবো I am sad. আমি সুস্থ, I am healthy. এবার আপনি বলতে চাচ্ছেন যে আমি সুস্থ, তাহলে কি বলবো I am healthy. আমি অসুস্থ, I am sick. হয় না মাঝে মাঝে আমরা অসুস্থ হয়ে যাই, তখন বলি যে আমি অসুস্থ, তাহলে বলবো ইংরেজিতে I am sick. মাফ করবেন, এক্সকিউজ মি। কোন একটা জায়গায় যাচ্ছেন, তো একজনের কাছে সাইড চাচ্ছেন, তো তাকে কি বলবেন? তাকে ইংরেজিতে সুন্দরভাবে বলবেন এক্সকিউজ মি। বলতে গেলে কিছুই না, নেক্সট টু নাথিং। অনেক সময় আমরা বলি না যে বলতে গেলে তো কিছুই না, আবার বললে অনেক কিছু। তো বলতে গেলে কিছুই না বলার ক্ষেত্রে বলবো নেক্সট টু নাথিং। আপনার দিনটি শুভ হোক, have a good day. যখন আমরা কাউকে উইশ করব যে তোমার দিনটা অনেক ভালো কাটুক বা আপনার দিনটি শুভ হোক, তখন বলবো have a good day. আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি? May I ask you. এবার আপনি কোনো একটা জিনিস একজনকে জিজ্ঞাসা করতে চাচ্ছেন, তাহলে খুবই ভদ্রতার সহিত তাকে বলবেন may I ask you, may I ask you. কিছুটা, সামহোয়াট। কিছুটা বলার ক্ষেত্রে আমরা বলবো সামহোয়াট। আমাকে বোকা বানাবেন না, don't make me fool. তা আপনি যখন কাউকে বলতে চাইবেন আমাকে বোকা বানাবেন না, তখন বলতে হবে don't make me fool.
তো এগুলোই ছিল আজকের সহজ সহজ ছোট ছোট বাক্য, যেগুলো আমি এতক্ষণ আপনাদেরকে শেখানোর চেষ্টা করলাম। আমি আশা করছি এই বাক্যগুলো আপনারা খুব সহজেই শিখেছেন। আমার এই ক্লাসটি ভালো লাগলে অনুরোধ থাকবে আপনাদের কাছে, সবার সাথে একটু শেয়ার করে দিবেন, যেন আমরা খুব সহজে সবাই এই বাক্যগুলো শিখে ইংরেজিতে কথা বলতে পারি। তো আমার পেজ থেকে প্রথম দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে প্রথম দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।